হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব দশ থেকে পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে সেরা পাঁচটা স্মার্টফোন নিয়ে। আপনাদের মধ্যে এরকম অনেকেই আছেন যারা চিন্তা করছেন যে আমি একটা ফোন কিনবো, কিন্তু আমার বাজেট কিছুটা কম আছে, কিন্তু আমার স্পেসিফিকেশন খানিকটা বেশি দরকার। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ইউজড স্মার্টফোন নেওয়াটা সবচেয়ে বেটার হবে। তার কারণ হচ্ছে যে একটা ফোন সাধারণত দুই তিন বছরে খুব একটা ক্ষতি হয় না। তো উম, সেই জায়গা থেকে আপনি ট্রাই করতে পারেন যে আপনার আপনার কাছে যদি বিশ হাজার টাকা বাজেট থাকে এবং আপনি চিন্তা করেন যে আমি একটা ভালো ফোন কিনবো, তাহলে আপনি ইউজড ফোনগুলো দেখতে পারেন। তো ইউজড ফোনের মধ্যে দশ থেকে পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে সেরা পাঁচটা স্মার্টফোনের কথা যদি আমি বলি, প্রথমে আমি নিয়ে আসবো ভিভো ওয়াই সতেরো এস। আমি দশ থেকে পনেরো হাজার টাকা, এটা আমি আসলে সিরিয়াল অনুযায়ী যেতে যাচ্ছি, বাজেট একটু একটু করে বাড়াতে হবে। কিন্তু পাঁচ নাম্বারে আমি আপনাকে যে ফোনটার কথা বলবো, এটা পনেরো হাজার টাকার নিচে, কিন্তু এই লিস্টের মধ্যে সবচেয়ে ভালো ফোন। তো প্রথমে যে ফোনটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি আমি, সেটা হলো ভিভো ওয়াই সতেরো এস। দুই হাজার তেইশ সালে ফোনটা লঞ্চ হয়েছিল। লঞ্চ হওয়ার পরে এই ফোনটা এক প্রকার জাতীয় ফোন ছিল। তো এই ফোনটা যখন লঞ্চ হয় তখন সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা বা এরকম কিছু একটা হয়তো দাম ছিল। তো এই ফোনটা বর্তমানে বাজারে দশ থেকে এগারো হাজার টাকার মধ্যেই পাওয়া যায়, ফুল বক্স চার্জার সহ, ফুল ফ্রেশ কন্ডিশন। তো এই ফোনটা আপনারা দেখতে পারেন। এই ফোনে আপনার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটার সাথে আপনি পিছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, সামনে এইট মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। ফোনের ফিচার কোয়ালিটি খারাপ না, ভালো, চালিয়ে নেওয়ার মতো। তো দুই নম্বরে আমি যে ফোনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Redmi টুয়েলভ। Redmi টুয়েলভ এ প্রসেসর ব্যবহার করা হয়েছিল হচ্ছে হেলিও জি এইটটি এইট। এটা মোটামুটি একটা গেমিং প্রসেসর বলা চলে। ফ্রি ফায়ার আপনি অনায়াসে চালাই নিতে পারবেন, কিন্তু পাবজি এটা আসলে সুইটেবল না, পাবজির জন্য সুইটেবল না। আর এটাতে আপনি ব্যাটারি হিসেবে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি আছে। এটার সাথে আপনি তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন। আহ, এটাতে আপনি ক্যামেরা হিসেবে পাচ্ছেন পিছে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে এইট মেগাপিক্সেল। ক্যামেরা হিসেবে এই ফোনটা খুব একটা ভালো না আসলে, এটা ক্যামেরার জন্য সাজেস্ট করা যায় না। কিন্তু প্রসেসর বা পারফরমেন্স সেন্ট্রিক যদি আপনি কিছু বলে থাকেন, তাহলে এর মধ্যে আপনি এই ফোনটা দেখতে পারেন। তিন নম্বরে আমি যে ফোনটা নিয়ে আলোচনা করব, এটা খুবই জনপ্রিয় একটা phone, Oppo F twenty one Pro। এটা দুই হাজার বিশ সালে লঞ্চ হওয়া একটি ফোন, শেষের দিকে, একুশ সালে ধরা চলে আর কি, সেপ্টেম্বর মাসে সম্ভবত লঞ্চ করা হয়েছিল। তো এই ফোনটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে ছিল, এই ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে। আর হচ্ছে আপনার এই ফোনটাতে আরো সবচেয়ে বড় যে জিনিসটা আছে সেটা হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো আশি এর মতো একটা প্রসেসর আছে। এটা হ্যাং ল্যাগ এই ধরনের কোনো কিছু আপনি এখানে দেখতে পাবেন না। ডিসপ্লে মোটামুটি খুবই স্মুথ। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা আপনার যে ডিসপ্লেটা আছে, হ্যাঁ এটা নিয়ে আমি ফোকাস করছি। এটার যে ডিসপ্লে, এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint আছে এই ফোনটাতে। আট জিবি একশো আঠাশ জিবি। যখন মার্কেটে লঞ্চ হয় এটা অ্যাপ্রক্স তিরিশ হাজার টাকার কাছাকাছি ছিল। এই ফোনটা মোটামুটি বাজারে এখন অর্ধেক দামে পাওয়া যাচ্ছে, পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে। যার জন্য আমি এই ফোনটা চার নম্বরে রাখিনি, তিন নম্বরে রাখছি। চার নম্বরে আমি যে ফোনটা রাখছি এটা হচ্ছে Samsung লাভারদের জন্য, বিশেষ করে যারা Samsung এর ডিভাইস খুব পছন্দ করে থাকেন। Samsung এর এ পনেরো, এটাও সম্ভবত সাতাশ কি আঠাশ হাজার টাকায় সম্ভবত লঞ্চ হয়েছিল ফোনটা। তো এখন বর্তমানে আপনি এই ফোনটা পেয়ে যাবেন ষোলো থেকে সতেরো হাজার টাকা। এটা যদি মানে অনেকেই আপনার কাছে চাইবে, কিন্তু এই এই দামে আপনার কেনার প্রয়োজন নেই। এটা এক্সাক্ট যে ভ্যালুয়েশন, এটা আপনি এখন ধরতে পারেন পনেরো থেকে ষোলো হাজার টাকা। আর এটার সাথে যেহেতু চার্জার আসে না, আপনি শুধু কেবল পাবেন। এবং ফোন কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে ফোনের সাথে আপনি বক্স পাচ্ছেন কিনা। আর বক্স যদি না থাকে সেক্ষেত্রে খুব পরিচিত ছাড়া অন্য কারো কাছ থেকে ফোন না কেনাটাই ভালো, অনেক ধরনের ইস্যু থাকে। আচ্ছা, আমি পাঁচ নম্বরে যেটা ফোন আমি পাঁচ নম্বরে যে ফোনটা নিয়ে আলোচনা করবো এটা খুবই বেশি স্পেশাল একটা ফোন। যখন লঞ্চ হয়েছিল তখন এটা প্রচুর হাইপ ছিল, আমি নিজেও কিনেছিলাম, অনেকদিন ব্যবহার করেছি। সেটা হলো টেকনো ক্যামন টোয়েন্টি প্রো। এই ফোনটা স্পেসিফিকেশন যদি আমি বলি, এটাতে হেলিও জি নাইনটি নাইনের মতো প্রসেসর ব্যবহার করা হয়েছে। আপনি যে কোনো গেম অনায়াসে খেলতে পারবেন, যে কোনো অ্যাপ ওপেনিং ক্লোজিং খুবই স্মুথ। এটাতে একশো বিশ হার্জের রিফ্রেশ রেটের একটা প্যানেল ছিল, সুপার অ্যামোলেড ডিসপ্লে ছিল, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। সবচেয়ে বড় কথা, আট জিবি র্যামের সাথে আপনি এখানে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন। আচ্ছা, এর সাথে যদি আমি আরেকটা জিনিস অ্যাড করি, এই ফোনের আরেকটা বিশেষত্ব হচ্ছে এটার ক্যামেরা। এটা ডে লাইট কন্ডিশনে খুবই খুবই দারুণ আপনাকে ছবি আউটপুট দেবে। আর নাইট ফটোগ্রাফিতেও একেবারে ফেলে দেওয়ার মতো না, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো ছবি এটা আপনাকে তুলতে সাহায্য করবেই। পারফরমেন্স নিয়ে তো এখানে কোনো কথা হবে না, যেহেতু জি নাইনটি নাইনের মতো একটা প্রসেসর আছে। আর এইটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে, যেহেতু এটা টেকনো, আমরা অনেকেই জানি যে টেকনো বর্তমানে খুব ভালো করতেছে বাংলাদেশে, আমি তাদের কাজকে অ্যাপ্রিসিয়েট করছি। তো মোর মার্কেটে যখন ফোনটা লঞ্চ করে তখন এটার দাম ছিল প্রায় তেইশ হাজার চারশো নিরানব্বই বা বাইশ হাজার তিনশো নিরানব্বই, এরকমই কিছু একটা হবে হয়তো, আমার সঠিক খেয়াল নাই, আমি যেহেতু ভিডিও স্ক্রিপ্ট করে বানাই না, তো এটা আমার আসলে ওইভাবে মাথায় নেয়, খেয়াল নাই। আচ্ছা, কিন্তু বর্তমানে আপনি এই ফোনটা পেয়ে যাবেন তেরো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যেই। আর তেরো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে এই ফোনটা বেস্ট ডিল হবে। আপনি যদি বলেন যে এর মধ্যে আমার সবচেয়ে পছন্দের ফোন কোনটা, তাহলে আমি বলবো টেকনো ক্যামন টোয়েন্টি প্রো। এটাতে ডুয়েল স্টেরিও স্পিকার আছে, এটাতে খুব ভালো একটা ক্যামেরা আছে, এটাতে খুব ভালো একটা প্রসেসর আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, মানে এক কথায় অসাধারণ। আজকের ভিডিওটা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর এই পাঁচটা ফোনের মধ্যে আপনি যদি কোনো ফোন ব্যক্তিগতভাবে কখনো ইউজ করে থাকেন, কমেন্ট সেকশনে সেটাও জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি আপনি ইউটিউবে দেখে থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।
Like the video, don't forget to like it and definitely share your valuable comments. And if you are new to my channel, subscribe and click the bell.